Golpo TV.
বাবা বাবা, পাঁচ দিন পরই তো ঈদ, তাই না বাবা? বাবা, আমার বন্ধুরা কিন্তু ঈদের কেনাকাটা করে ফেলেছে, আমাকে কবে ঈদের কেনাকাটা করে দেবে বাবা? বলো না, আমার ঈদের কেনাকাটা করব আমি। জানো বাবা, আমার বন্ধুরা আমাকে বলে আমি কবে ঈদের কেনাকাটা করব।
দেখি বাবা আবু রায়হান, মন খারাপ করো না, তোমার ও কেনাকাটা হবে বাবা, দুই একদিনের মধ্যেই তোমাকে কিনে দিব ইনশাল্লাহ বাবা।
আচ্ছা বাবা, তোমার মনে যেন থাকে। তুমি তো আরো তিন দিন আগেও বলেছো দুই একদিন লাগবে, এখনো তো আমাকে কিছু কিনে দিলে না।
আবু রায়হান বাবা, তোমার স্কুলের সময় হয়ে গেছে, আসো বাবা, রেডি হয়ে স্কুলে যাও। মা তোমার বা ব্যাগটা গুছিয়ে দিতেছি, যাও বাবা, রেডি হয়ে স্কুলে যাও।
আচ্ছা মা, আমি রেডি হয়ে আসতেছি। মা জানো, আমার সব বন্ধুরা ঈদের কেনাকাটা করে ফেললো, আর আমি এখনো কেনাকাটা করতে পারলাম না। বন্ধুদের কাছে আমি অনেক লজ্জায় পড়ি। তুমি বাবাকে বলো তাড়াতাড়ি আমার কেনাকাটাটা করে দিতে।
আচ্ছা বাবা, মা তোমার বাবাকে বলবো, তুমি স্কুলে যাও বাবা, মা এখনই তোমার বাবাকে বলবো। কি গো, তোমার মন খারাপ কেন? ও ছোট মানুষ, ও তো বলবেই, এজন্য মন খারাপ করে বসে থাকতে হবে?
বিবি, ভ্যান চালাতে চালাতে আজ আমার হাত পা গুলি অনেক ব্যথা, আমার শরীরে অনেক জ্বর। বিবি, আজ দুই জায়গায় ভ্যান নিয়ে ভাড়া গিয়েছিলাম, আজ পাঁচশো টাকা পেয়েছি, কাল তো তোমার কাছে দুইশো টাকা দিয়েছি, তাই না বিবি? এই সাতশো টাকা দিয়ে আবু রায়হান ও রাবেয়াকে কিছু কিনে দাও।
যাক, চিন্তা করো না, আল্লাহর উপর ভরসা রাখো। দেখি একটু পরেই আমি বড় আপার বাসায় যাব। আপা বলেছে এই ঈদে আমাদের কিছু টাকা দেবে। তুমি তাহলে আজে যাও, আমি রাবেয়াকে নিয়ে আপার বাসায় যাই। চলো রাবেয়া, তোমার আন্টির বাসায় যাব।
মা দেখো কত সুন্দর সুন্দর জামা। মা, আমি এই ঈদে ওই লাল জামাটাই কিনবো, তুমি আমাকে ওই লাল জামাটা কিনে দিবা। ওই দেখো মা, দোকানে কত সুন্দর সুন্দর জামা। মা চলো না একটু দোকানে যেয়ে দেখি লাল জামাটা। চলো না মা, মা চলো না একটু দেখি, চলো মা।
আচ্ছা চলো যেয়ে দেখি।
এই ভাই, ওই লাল জামাটা দেখান তো, একটু দেখব আমার এই মেয়েটার জন্য, ওর গায়ে লাগবে তো এই লাল জামাটা? তোমার গায়ে একদম ঠিক মতোই লেগেছে। আচ্ছা ভাই, এই জামাটার দাম কত হবে?
আপা, এটা এক দামের দোকান, আর এই জামাটার গায়ের দাম হলো তিন হাজার পাঁচশো টাকা। আপনি নিলে এই জামাটা তিন হাজার পাঁচশো টাকা দিয়েই নিতে হবে।
না না ভাই, আমি তো এত দাম দিয়ে জামাটা নিতে পারবো না। যাক ভাই, জামাটা রেখে দেন, আমি তিনশো টাকার ভিতরে হলে জামাটা নিতে পারবো ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, অন্য দোকানে দেখি।
আপা, এই দোকানগুলোতে এক দামে বিক্রি করে, এইগুলো এক দামের দোকান। আপনি ওই বাইরে ফুটপাতে দেখেন আপা, ওইখানে দুই তিনশোর ভিতরে পাবেন। কোথা থেকে যে আসে এইসব পাগলগুলো, শুধু শুধু এই রোজার মধ্যে কষ্ট করায়।
আচ্ছা ভাই, চলো রাবেয়া, পরে তোমাকে লাল জামাটা কিনে দেব মা। চলো তোমার খালামণির বাসায় যাই, যেয়ে দেখি তোমার খালামণি কিছু টাকা দিলে তোমাকে লাল জামাটা কিনে দেব।
তুমি আমাকে ওই লাল জামাটা কিনে দাও মা, কিনে দাও। না মা, তুমি আমাকে ওই লাল জামাটাই কিনে দিতে হবে। আমি ওই লাল জামাটা ছাড়া কোনো জামা কিনবো না। তুমি আমাকে ওই লাল জামাটাই কিনে দাও। বলো না মা, তুমি আমাকে ওই জামাটাই কিনে দেবে? দেবে না মা, বলো।
কি রে, কলিং বেল বাজালাম, আপা গেট খোলে না কেন? আসসালামু আলাইকুম আপা, ভালোই আছেন? আপা দরজা খুলতে এত দেরি হলো যে? ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আর থাকবো, ওই দেখ তোর দুলাভাই খাটে শুয়ে আছে, পা ভেঙে ফেলেছে, একটুর জন্যই আল্লাহ রক্ষা করেছে, না হয় প্রাণটাই চলে যেত। তোকে আমি এখনই ফোন দিতাম বোন, তোর দুলাভাইয়ের কথা বলার জন্য। বোন কষ্ট নিস না, এবার কোনো টাকা আপায় দিতে পারবো না, কষ্ট নিস না বোন। না আপা, কিসের কষ্ট, যাক আপা ভালো থাকেন, তাহলে আমি যাই। আল্লাহ হাফেজ আপা। হে আল্লাহ, আপনি একটু গরিবের প্রতি দয়া করেন, আমি এই শিশু বাচ্চাগুলিকে কিভাবে ঈদের কাপড় চোপড় কিনে দেব আল্লাহ। চলো মা রাবেয়া, কান্না করে না, রাস্তা দিয়ে কান্না করলে মানুষ তোমাকে পচা বলবে মা, কান্না করে না, চলো বাসায় যাই।
মা, তাহলে কি আমি ওই লাল জামাটা কিনতে পারবো না? খালামণি তো কোনো টাকা দিল না। আমি ওই লাল জামাটা কিভাবে কিনবো? আমি ওই লাল জামাটা ছাড়া আমি বাড়ি যাব না। আমি লাল জামাটা কিনবো।
আবু হ্যাঁ, স্কুল তো ছুটি, চলো বন্ধু আমাদের বাসায় চলো। আমার ঈদের কাপড় চোপড় গুলো তোমাকে দেখাবো। আমার ঈদের কাপড় চোপড় গুলো অনেক সুন্দর।
আসলেই তো তোমার ঈদের কাপড়গুলো অনেক সুন্দর। বন্ধু, আমি তোমার পাঞ্জাবিটার মধ্যে একটা পাঞ্জাবি কিনবো। যাই তাহলে, আমিও আজ বাবাকে নিয়ে কেনাকাটা করতে যাব।
কি গো, কখন আসলা? তুমি তো এই সময় আসো না। তোমার কি শরীর খারাপ নাকি? দেখি তো তোমার মাথায় হাত দিয়ে। হায় আল্লাহ, তোমার শরীরে দেখি অনেক জ্বর। চলো ডাক্তারের কাছে নিয়ে যাই।
না বিবি, আমি ডাক্তারের কাছে গেলে যে ওদের ঈদের কেনাকাটা হবে না। বিবি, তোমাকে তো আমি কোনো সময় কিছু দিতে পারি না, আমার অনেক কষ্ট হয় বিবি। আল্লাহ কেন আমাকে এত গরিব বানালো? আল্লাহ আমাকে তৌফিক দিলে আমি মন ভরে তোমাদের দিতাম, তোমাদের খুশি করতাম।
না, সব ঠিক আছে, এত চিন্তা করো না। আগে তোমার সুস্থ হতে হবে, তারপর ওদের কেনাকাটা করব। দেখো, কষ্ট করিও না। তুমি গরিব কে বলেছে? তোমার টাকা নাই ঠিক আছে, কিন্তু তোমার একটি সুন্দর মন আছে, তোমার মাঝে ভালোবাসা আছে। আমরা তো সুখেই আছি। আর আমাদের হাদিসে তো আছে, প্রচুর ধন সম্পত্তির মাঝে সুখ নাই, মনের সুখেই প্রকৃত সুখ।
মা, আমাদের কেনাকাটা হবে না। আমার বন্ধুরা ঈদের কেনাকাটা করেছে, আমি দেখেছি অনেক সুন্দর সুন্দর কাপড় কিনেছে, অনেক দামি দামি।
হে বাবা, তোমাদের জন্য কেনাকাটা করতে এখনই যাব বাবা, চলো যাই মার্কেটে। ভাই, ওই পাঞ্জাবিটা দেখান তো, এটার দাম কত ভাই?
আপা, এই পাঞ্জাবিটার দাম আটশো টাকা।
ভাই, এটা না, একটু কমের মধ্যে দেখান ভাই।
তাহলে আপা এই পাঞ্জাবিটা দেখতে পারেন, এটার দাম চারশো টাকা।
ভাই, আমাকে ওর মাপের একটা পাঞ্জাবি আর একটা শার্ট দেখান চারশো টাকার ভিতরে, আর ওর জন্য একটা জামা দেন দুইশো টাকার মধ্যে ভাই, যেমন হোক দেন ভাই।
আপা ভালো হবে না, তাও আমি দিতেছি আপা, এই নিন, আপনার হয়েছে ছয়শো টাকা, আপনি ছয়শো টাকা দেন। আচ্ছা ঠিক আছে আপা, আবার আসবেন। মা, জুতা তো কিনলাম না, তাহলে ঈদের দিন কি পায়ে দিব? আমার ওই জুতোগুলো তো ভালো না। বাবা এত কম টাকা দিয়েছে কেন? জুতোই তো কিনতে পারলাম না। মা, বাবা আর তোমার জন্য তো কিছু কিনলাম না।
চলো বাবা, জুতা কিনতে হবে না, আর মায়ের কাছে টাকা নাই, ওই জুতাটাই ধুয়ে দিব ঈদের দিন পরতে পরার জন্য। আর মা বাবার কিছু কিনতে হবে না, তোমাদের কিনতে পেরেছি আমরা খুশি বাবা, চলো।
ভাই, আমার এই জুতাগুলি ভালো করে সেলাই করে দেন, যাতে অনেক দিন পরতে পারি। ভাই, ভ্যান চালাই তো সেলাই ছুটে যায়, ভালো করে একটু সেলাই দিয়ে দেন যাতে অনেক দিন যায়। ভ্যান চালাই তো তাই ছুটে যায় ভাই, বেশি দিন যায় না।
ভাই, এই জুতা তো সেলাই করার আর কোনো জায়গাই নাই, এই জুতা তো পচা। দেখেন ভাই, সেলাই দিতে গেলে বারবার শুধু ছিঁড়া যায় ভাই, এই জুতা ফেলায় দেন, এটা আর পরা যাবে না।
ভাই, যেমন পারেন সেলাই করে দেন, আমার এই জুতাটা ছাড়া যে আর কোনো জুতা নাই, এটা আমি ঈদের দিন পরবো ভাই, যেমন পারেন সেলাই করে দেন ভাই। ভাই প্লিজ না করেন না ভাই, দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যেমন পারি সেই মই সেলাই করে দিতেছি। হায় রে গরিবের জীবন আর গরিবের ঈদ বলতে কিছুই নাই। নেন ভাই, এর আগে তো আপনার এই জুতাটা আরো পাঁচবার সেলাই করে দিছি, নেন আর সেলাই করা যাবে না, তবে ভাই পরতে পারবেন। দেন ভাই আমার বিশ টাকা দেন।
এই নেন ভাই আপনার বিশ টাকা। হায় রে আল্লাহ, কি দিয়ে যে ঈদের বাজার করব, আমার হাতে তো কোনো টাকা নাই। যাক, যাই বাসায় যেখে দেখি ওরা আসছে কি না। আরে তোমরা কখন আসলে?
তুমি কোথায় গিয়েছিলে? তোমার হাতের ব্যাগে কি? আর তুমি কি খালি পায়ে কেন? দেখি তোমার ব্যাগে কি। এই কি পচা জুতাগুলি আবার সেলাই করে নিয়ে এসেছো? এই জুতাগুলি না এর আগে পাঁচবার সেলাই করলা, এটি কি তুমি পরতে পারো? তো পায়ে দিলে ছিঁড়ে যায়।
আরে বিবি, সমস্যা নাই, আমার একটা হলেই হয়। আবু রায়হান, রাবেয়া, তোমরা খুশি তো? মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে তো বাবা, অনেক খুশি হয়েছি তোমাদের দিতে পেরেছি বলে।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, ঈদ মোবারক। আরে আবু রায়হান, ঈদ মোবারক, তোর পাঞ্জাবিটা তো অনেক সুন্দর বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক বাবারা। আরে বসো বসো। বিবি, ওদেরকে সেমাই দাও।
আলী শোনো, আবু রায়হানরা অনেক কষ্টে আছে, দেখো আঙ্কেল ছিঁড়া পাঞ্জাবি আর সেলাই করা পচা জুতা পরে আছে। চলো আমাদের সালামির টাকা দিয়ে আঙ্কেলকে পাঞ্জাবি, পায়জামা আর এক জোড়া জুতা কিনে দেই, আর আন্টিকে একটি বোরখা কিনে দেই। চলো এখনই চলো।
আবু রায়হান, তুমি আমাদের সাথে চলো, একটু মার্কেটে যাব, চলো বন্ধু। এই নেন আঙ্কেল আন্টি, আমাদের সালামির টাকা দিয়ে আপনাদের জন্য উপহার নিয়ে এসেছি। আঙ্কেল যান, এখনই পরে আসেন। মাশাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। আর আঙ্কেল কান্না করবেন না, সব সময় আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই।